আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূসের সাথে তারেক জিয়ার আজকে যে লন্ডনের বৈঠক, এটা দুটি অংশে হয়েছে। প্রথম অংশে ডক্টর ইউনূসের সাথে আমির খসরু সহ আরেকজন ছিল এবং ডক্টর ইউনূসের সরকারের আরও কয়েকজন প্রতিনিধিরা ছিল। এবং এই প্রথম অধ্যয়ন শেষ হওয়ার পরেই ডক্টর ইউনূসের সাথে তারেক জিয়া ক্লোজ ডোর বৈঠক, ওয়ান টু ওয়ান বৈঠক করেছে। এটাই আমি গতকালকে থেকে অনুমান করছিলাম যে এমন অনেক কথা আছে যেটা সবার সাথে বলা যায় না। ডক্টর ইউনূসের এখন টার্গেট হচ্ছে বিএনপিকে কনফিডেন্সে নিয়ে আসা এবং উনি একটা সুষ্ঠু নির্বাচন, অর্থাৎ মাসেল পাওয়ার শো করতে যাতে না পারে, স্বাভাবিকভাবে যাতে সবাই ইলেকশনে করে ভোট দিতে পারে, এরকম একটা সুষ্ঠু পরিবেশ তৈরি করে একটা কোনো ধরনের কন্ট্রাডিকশন, কোনো ধরনের, কি বলবো, সমালোচনার শিকার হইতে হয়, এরকম কোনো নির্বাচন উনি করতে চান না। উনি চায় সবার গ্রহণযোগ্য এবং ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি প্রশংসাযোগ্য এরকম একটা নির্বাচন উপহার দিতে। এই নির্বাচন করার ক্ষেত্রে যেসব বাধা উনি, কোনো বাধাই উনি মানবেন না। উনি যথেষ্ট 100% যতদিন মানে নিজে সন্তুষ্ট না হবেন যে উনি এই কাজটা করতে পারবেন, ততদিন পর্যন্ত উনি নির্বাচন দিবেন না। এটাই উনি ডিটারমাইন্ড। ডক্টর ইউনূসকে চাপ দিয়ে কোনো কিছু করানো যাবে না। এখন এই হচ্ছে ডক্টর ইউনূসের ডিটারমিনেশন। এটার জন্যই তারেক জিয়ার সাথে বৈঠক, তাকে কনফিডেন্সে নিয়ে আসার জন্য। আর তারেক জিয়ার আজকে বৈঠকের মেইন উদ্দেশ্য ছিল ডক্টর ইউনূসের চোখ মুখের ভাব গাম্ভীর্য দেখে তার মনের কথাটা বোঝার চেষ্টা করা। ওনার কি আসলে এই টেনিউর শেষ হওয়ার পরও লং টার্ম থাকার কোনো ইচ্ছা আছে কিনা, বা পশ্চিমা কোনো দেশের কোনো ধরনের এজেন্ডা বাস্তবায়ন করার কোনো ইচ্ছা ডক্টর ইউনূসের আছে কিনা, এটা বোঝার ইচ্ছা ছিল হচ্ছে তারেক জিয়ার। এই কারণে তারা প্রথমে যে ফর্মালিটিস, এই ফর্মালিটিসে কি হয়েছে মিটিংয়ে জানেন? আজকে উনি, ডক্টর ইউনূস শুরু করছে, আজকে ওয়েদার খুব ভালো। তারেক জিয়াও বলছে, হ্যাঁ, ওয়েদার খুব ভালো, একটু পরে কিন্তু রোদ আরও বেশি উঠবে। এই টাইপের কথাবার্তা হয়েছে হচ্ছে সবার সামনে। আর ক্লোজ ডোর মিটিংয়ে কি কথা হয়েছে এটা আমার কাছ থেকে শুনেন। ডক্টর ইউনূস তারেক জিয়াকে বলল যে, ভাই, আমাকে মানে জনতা, সাধারণ জনতা এবং আপনারা সবাই আমাকে যে দায়িত্ব দিয়েছেন সেটা হচ্ছে সুষ্ঠু নির্বাচন করার জন্য আর রাষ্ট্র কাঠামো এটাকে পুনর্গঠন করার জন্য। যে রাষ্ট্র কাঠামোতে স্বৈরাচার হয়, সেই রাষ্ট্র আর যাতে স্বৈরাচার হতে না পারে, এভাবে আমাকে সংবিধান প্রণয়ন, রাষ্ট্রের বিভিন্ন কাঠামোর উন্নয়ন এবং বিভিন্ন রীতিনীতি, যেমন একজন দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এইসব জায়গায় আমাকে যদি আপনারা বাধা না দেন, এইসব জায়গায় যদি আপনারা এগ্রি করেন, নির্বাচন নভেম্বর ডিসেম্বর যে কোনো সময় এটা শেষ, এইগুলাতে এগ্রি করার পরে জুলাই সনদটা যদি আমি সবার মন মতো করতে পারি, তাহলে আমার যে কোনো সময় ইলেকশন দিতে কোনো অসুবিধা নাই। আমি যদি আইন শৃঙ্খলা পরিস্থিতিটা যত তাড়াতাড়ি সম্ভব এটা যাতে আয়ত্ত আনতে পারি। আর আপনারা যদি আমার বিরুদ্ধে আন্দোলন করেন, আর 2 নম্বর কথা হচ্ছে আমার বিরুদ্ধে আন্দোলন করার মাধ্যমে যদি এই দেশের মধ্যে অনৈক্য দেখা যায়, এই ফাঁক দিয়ে আওয়ামী লীগ ঢুকে যাবে, ভারতের র ঢুকে যাবে, তারা দেশে অশান্তি সৃষ্টি করবে এবং আপনারা সংস্কারে যদি পরিপূর্ণভাবে আমাকে সহযোগিতা না করেন, ওই জায়গাতে আমি ডিটারমাইন। তো আপনারা যদি এইসব বিষয়ে একটু মেনে নেন, একজন দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, দুই কক্ষ বিশিষ্ট রাষ্ট্র কাঠামোতে উচ্চ কক্ষে সংখ্যানুপাতিক হারে জনগণের প্রতিনিধি নির্বাচিত হবে, জনগণের যে যত বেশি ভোট পাবে ওই ভোটের পার্সেন্টেজের ভিত্তিতে উচ্চকক্ষে বিভিন্ন দলের প্রতিনিধি থাকবে। এই দুইটা বিষয়ে যদি আপনারা এগ্রি করেন, তাহলে আমার যে কোনো সময় ইলেকশন দিতে কোনো অসুবিধা নাই। আর 3 নম্বর কথা, হয়তো উনি ভিতরে ক্লোজ the door বলে ফেলছে যে হ্যাঁ, পশ্চিমা বিশ্বের চাপ আছে, তাদের বিভিন্ন ষড়যন্ত্র আছে, এই বিষয়গুলোতে আমাদেরকে, আমি আপনাকে এই কথা দিচ্ছি, তারেক জিয়াকে ডক্টর ইউনূস হয়তো বলছে যে আমি এই কথা দিচ্ছি, বিভিন্ন ষড়যন্ত্র আমি জানি, আমি ওয়াকাবল আছি, পশ্চিমা বিশ্বের কোনো ষড়যন্ত্রের কারণে বাংলাদেশের কোনো ধরনের, কি বলবো, ওই যে বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে কোনো আঘাত আসে, এরকম কোনো পদক্ষেপ করিডোর বা এইসবের মাধ্যমে আমি নিব না। আমি যাই করব মায়ানমারকে ভয় দেখিয়ে রোহিঙ্গা প্রত্যাবর্তনের জন্যই আমি কাজ করতেছি। এখানে পশ্চিমা আমেরিকান কোনো সোলজার এখানে এসে ঘাঁটি করবে, এটা আমি হতে দিব না। এটাই তারেক জিয়াকে বলে উনি তাকে কনফিডেন্স আনার চেষ্টা করেছেন। ধন্যবাদ।